ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদের সামনে তুলে ধরব পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদনে বিলম্ব হয় কেন এবং পুলিশ ভেরিফিকেশন দ্রুত করার উপায় কী। পাসপোর্ট আবেদনে বায়োমেট্রিক এনরোলমেন্ট প্রদান শেষে কর্তৃপক্ষ কর্তৃক আবেদন প্রাথমিকভাবে যাচাই বাছাই করা শেষে সেটি আবেদনকারীর দেওয়া ঠিকানা অনুযায়ী তার নিকটস্থ থানায় প্রেরণ করা হয় পুলিশ ভেরিফিকেশন করার জন্য। অনেকেই স্থায়ী বা অস্থায়ী ঠিকানা আলাদা আলাদা প্রদান করে থাকে, সেক্ষেত্রে দুটো জায়গায় আলাদাভাবে পুলিশ ভেরিফিকেশন প্রযোজ্য হয়। পুলিশ ভেরিফিকেশন থাকাকালীন অবস্থায় নির্ধারিত থানায় একজন এসআই আবেদনকারী দেওয়া নাম্বারে ফোন করে স্থায়ী কিংবা অস্থায়ী ঠিকানার বিভিন্ন কাগজপত্র, এনআইডি, পিতামাতার এনআইডি, নাগরিক সনদ, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি নিয়ে যেতে বলে। এই সমস্ত ডকুমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব উক্ত কর্মকর্তার নিকট দাখিল করতে হয় এবং উক্ত পুলিশ কর্মকর্তা আবেদনকারীর বিভিন্ন ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে তাকে ইতিবাচক কিংবা নেতিবাচক রিপোর্ট প্রদান করে নিকটস্থ এসবি বা ডিএসবি অফিসে যদি রিপোর্ট ইতিবাচক হয়ে থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যেই পাসপোর্ট চূড়ান্ত পর্যায়ে চলে যায়, এরপর সেটি ইস্যু হয়ে থাকে। আবার নেগেটিভ রিপোর্টের কারণে পাসপোর্ট আবেদন বাতিল হয়। তবে অনেকেই এই পুলিশ ভেরিফিকেশন ঝামেলায় ভুগে থাকেন। নির্ধারিত সময়ে কাগজপত্র দাখিল করা সত্ত্বেও পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেন্ডিং ফর পুলিশ ভেরিফিকেশন দেখা যায়, যার অর্থ হলো এখন পর্যন্ত আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এসবি অফিসে জমা হয়নি। এক্ষেত্রে আপনি পুনরায় উক্ত পুলিশ কর্মকর্তাকে ফোন দিয়ে বিষয়টি অবগত করতে পারেন। তাছাড়া এসবি বা ডিএসবি অফিসে গিয়ে বিষয়টি বিভিন্নভাবে অভিযোগ জানাতে পারেন। মনে রাখবেন, পুলিশ ভেরিফিকেশন যত দেরিতে হবে আপনার পাসপোর্ট প্রাপ্তি তত দেরি হবে। অর্থাৎ যত দ্রুত সম্ভব পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন এসবি বা ডিএসবি অফিসে প্রেরণ করতে হবে এবং পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদনের কাজ সম্পূর্ণ একজন এসআই করে থাকেন। অর্থাৎ আপনার মনে রাখতে হবে, সর্বশেষ কথা এটা বলতে চাই যে যত দ্রুত পুলিশ ভেরিফিকেশন করবেন আপনি তত দ্রুত আপনার ই পাসপোর্টটি হাতে পাবেন। কারণ আপনি মনে রাখবেন, ই পাসপোর্ট হাতে পাওয়ার জন্য টোটাল একুশ দিন সময়ের মধ্যে সবচেয়ে বেশি সময় লাগে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টে।
সো ভিউয়ার্স, আপনি পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের এখানে আপনি সতর্ক থাকবেন যেন সময়টি বেশি না লেগে যায় আপনি পাসপোর্ট দ্রুত হাতে পাওয়ার জন্য। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you viewers, আসসালামু আলাইকুম।